গ্রীণ অরণ্য পার্ক ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নে আশি একর জায়গা নিয়ে এই পার্কটি তৈরি করা হয়েছে। এই পার্কে যেতে হলে শিষ্টুর বাজার থেকে যেতে হয়। শিষ্টুর বাজার থেকে দুই কিলোমিটার পূর্বেই এই পার্কের অবস্থান। আর এই পার্কে ঢুকতে হলে পার্কের টিকিট মূল্য একশো টাকা। এটা ছোটো বড় সবার জন্য একশো টাকা। তবে এই পার্কে যেতে হলে প্রধানত দরকার ফ্যামিলি, কারণ ফ্যামিলি ছাড়া এই পার্কে ঢুকতে দেয় না এখানে যারা দায়িত্ব পালনরত আছে তারা। যাই হোক, আমিও এখানে গিয়েছিলাম আমার কাজিনদের নিয়ে। তাদের মুখে এই জায়গার নাম শুনেছিলাম, তাই তাদের কাছে নাম শুনে আমি মুগ্ধ হই, ভাবলাম এই জায়গা থেকে একবার ঘুরে আসি। অবশেষে আমিও আসলাম। আচ্ছা বলুন তো, ঘুরতে কার না কি ভালো লাগে? সবারই ঘোরা পছন্দ, কম বেশি সবাই ঘুরতে পছন্দ করে, যেমন আমিও। তবে আমার এই ক্ষুদ্র জীবনে আমি বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু এই গ্রীণ অরণ্য পার্কের সৌন্দর্য আমি অন্য কোনো জায়গায় দেখি নাই। এজন্য আমি বলতেছি, আমার ভিডিও যারা দেখতেছেন অবশ্যই আপনারা জীবনে একবার হলেও এই পার্কে যাবেন। পার্কের ঠিকানা তো আমি বলেই দিলাম, এরপরও যদি না জানেন আমাকে কমেন্টে বলবেন, আমি কমেন্টে লিখে দেব। এই পার্কে যা রয়েছে, আসলে এই পার্কে পানি আছে, আশেপাশে ছোটো ছোটো ঘর আছে, যারা ফ্যামিলি নিয়ে রাত থাকতে চান তাদের জন্য কিন্তু ঘরও রয়েছে। অন্য কোনো জায়গায় যেতে হয় না, সারাদিন ঘোরাফেরার পরে যদি রাত হয়ে যায় আপনারা এখানেই থাকতে পারবেন। তবে বিশেষ করে ময়মনসিংহ জেলার এবং ঢাকা, গাজীপুর আশেপাশে যে জেলাগুলো রয়েছে, উপজেলাগুলো রয়েছে, তারা কিন্তু সহজে এই পার্কে যাইতে পারে, কারণ তাদের খুব সময় লাগে কম, সহজেই ঘুরে ফিরে আবার বাসায় ফিরতে পারে। তো আমরা যখন বিভিন্ন জায়গা দেখতেছিলাম তখন আমি কিন্তু অনেকটা প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছিলাম হারিয়ে গিয়েছিলাম এই প্রকৃতির সৌন্দর্যের কাছে। প্রকৃতির আশেপাশে যতটা জায়গা আছে আমি চেষ্টা করছি ঘোরাফেরার, কিন্তু আশি একর জায়গা আমার পক্ষে ঘোরা সম্ভব হয়নি। আমি অল্প জায়গা ঘুরছি, এতেই আমার অনেক কষ্ট হয়ে গেছে। এই আশি একর জায়গা ঘুরতে হলে মনে হয় দুই থেকে তিন দিনের প্রয়োজন আমার কাছে মনে হইলো, জানি না আপনাদের কাছে কি মনে হইল। তবে এখানের যে প্রত্যেকটা স্থান রয়েছে সে স্থানগুলা কিন্তু দেখার মতো অসাধারণ স্থান।
এই দিনটা আমি সবচেয়ে বেশি মনে করি। কত জায়গায় গিয়েছি, কিন্তু এই দিনটার মতো অন্য কোনো দিন আমি আমার মনে রাখিনি। এই দিনটা আমি এতটা সুন্দরভাবে উদযাপন করেছিলাম যা আমার স্মৃতির পাতাতে সারা জীবনের জন্য রয়ে গেল। হয়তো আর যেতে পারবো না, যাওয়া সম্ভবও না, আর আল্লাহ নেওয়াইলে যাইতেও পারি। তবে এই দিনে যে জায়গাগুলো দেখলাম এই পার্কের ভিতরে, এই জায়গাগুলো দেখে আমার কাছে মনে হলো আমরা কত মানুষ বিদেশে যাই ভ্রমণ করার জন্য, অথচ আমাদের দেশেই কত সুন্দর সুন্দর জায়গা আছে যা আমরা ভ্রমণ করি না। সত্যি কথা বলতে দেশের পণ্য আমরা ইউজ করতে চাই না, দেশের বিভিন্ন জায়গা আমরা ভিজিট করতে চাই না। আমাদের যারা একটু উচ্চবিত্ত মানুষ আছে তারা কয়টা টাকা হইলেই চলে যায় ভ্রমণে বিদেশে। তারা দেশেরও যে বিভিন্ন জায়গা আছে তা যেন ভুলেই যায়।